আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে Abdullah Incubator থেকে আপনারা যারা হচ্ছে আপনার খামারে কিছু দেখা যায় হাঁস বা মুরগি, টার্কি, তিথি, কোয়েল ডিমগুলো পেরে থাকে এই হাঁস মুরগি থেকে, এই ডিমগুলো আপনারা হচ্ছে অনেকে ফুটানোর সমস্যায় পড়ে থাকেন। দেখা যায় এগুলা কিভাবে ফুটাবেন, অনেক সময় মুরগি মারা যায় ডিম সাথে উমে নিয়ে। তো অনেকেই ডিম ফুটানো নিয়ে সমস্যা মনে করেন, তারা আমাদের কাছ থেকে কিছু মেশিন নিয়ে দেখা যায় আপনি সেই ডিমগুলোকে একসাথে ফুটাতে পারেন এবং অল্প খরচের মধ্যেই ফুটাতে পারবেন, বেশি খরচ হয় না। মাসে দেখা যায় 200-300 টাকা খরচ হবে একটি মেশিন চালালে সারা মাস, এবং মেশিনের দামগুলো কম দামেই পাবেন। আমি আজকে 4টা 5টা মেশিন দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, এতে আপনাদের খামারগুলো ভালো একটি বড় পর্যায়ে নিতে পারবেন অল্প সময়ের মধ্যে। তো ভিউয়ার্স, আমি ফার্স্ট অফ অল বলবো, যারা ছোট খামারি দেখা যায় 10টা 50টা ডিমের জন্য করতে চাচ্ছেন, তারা হচ্ছে একটি 50 ডিমের মেশিন। এটা হচ্ছে ককশিট বডি, চারদিকে টেপ দিয়ে মোড়ানো থাকে যেন বক্সটা টেকসই হয়, এ কারণে এটা ককশিট বডি। এটাতে কাজ হচ্ছে আপনার তাপমাত্রা দরকার হয়, তার জন্য তাপমাত্রা কন্ট্রোলার থাকে এবং হচ্ছে আর্দ্রতার জন্য আর্দ্রতার মিটার থাকে। এখন আর্দ্রতা বলতে জলীয় বাষ্প, পানির ভাবটা কতটুকু থাকে এবং তাপমাত্রা সঠিক একটা তাপমাত্রা অটো সেট করা থাকে। এই মেশিনটি আপনার কারেন্টে চালাতে পারবেন, যাদের আইপিএস আছে তারা আইপিএসে চালাতে পারবেন, বা চাইলে আপনি ইনভার্টার দিয়ে ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। এই মেশিনটি 50টি মুরগির ডিম দেওয়া যাবে, 40 থেকে 50টি মুরগির ডিম, এবং এই মেশিনটিতে হাঁস দিলে 30 থেকে 40টি হাঁসের ডিম দিতে পারবেন। এই মেশিনটি একটি ফ্যান থাকে যার মাধ্যমে সব দিকে তাপ ছড়াই দিবে। আর হচ্ছে এখানে আপনারা এই 50 ডিমের মেশিনের জন্য একটি 40 ওয়াটের লাইট ব্যবহার করবেন, ওই যে হলুদ লাইটগুলো যেটা হিটের জন্য তাপ হয়, ওটা 40 ওয়াটের একটি লাইট ব্যবহার করতে হবে। আর হচ্ছে আপনার সাথে একটি আবদুল্লাহ ইনকিউবেটরের ইউজার ম্যানুয়াল দিয়ে দিব, নিয়মকানুনগুলো সব লেখা থাকবে। এছাড়াও এই ইউজার ম্যানুয়ালে আমাদের দুইটি মোবাইল নাম্বার, WhatsApp নাম্বার থাকবে, যার মাধ্যমে যোগাযোগ করে এটার বিস্তারিত নিয়মকানুনগুলো জানতে পারবেন। এই মেশিনটি হচ্ছে 50টি হাঁস মুরগির ডিম ফোটানো মেশিন। এটার দাম মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা একটি 50 ডিমের মেশিন। এটার কাজ হচ্ছে তাপমাত্রা অটো থাকে, আপনার শুধু ডিমগুলোকে প্রতিদিন 2 থেকে 3 বার শুধু ঘুরাই দিতে হবে 6 ঘন্টা পর পর। মুরগি হলে 18 দিন ঘুরাতে হয়, হাঁস হলে 25 দিন, কোয়েল হলে আপনার হচ্ছে 15 দিন ঘুরাই দিলেই হয়।
এরপরে হচ্ছে যারা দেখা যায় এর থেকে একটু বড় চাচ্ছেন একই ধরনের, যেমন এই যে নিচের মেশিনটা, এটা হচ্ছে একই ধরনের কারেন্টে চলে, তাপমাত্রা কন্ট্রোলার, আর্দ্রতা মিটার থাকবে। এটা হচ্ছে আপনার দেখা যায় যে 70 থেকে 80 ডিমের একটি মেশিন। এটা সম্পূর্ণ আপনার হচ্ছে সেমি অটো বলা হয়, তাপমাত্রা অটো থাকে, ডিমটা শুধু ঘুরাই দিবেন। 70 থেকে 80 ডিমের এই মেশিনটি, আপনার এই মেশিনটি যারা নিতে চান 70 থেকে 80 ডিমের এই মেশিনটির দাম পড়ে মাত্র 1700 টাকা। এইটার থেকে 200 টাকা বেশি হলেই আপনারা নিতে পারবেন এই 70 ডিমের মেশিনটি মাত্র 1700 টাকায়। আর হচ্ছে এছাড়া যাদের বিদ্যুৎ সমস্যা হয়ে থাকে, দেখা যায় ঘন ঘন কারেন্ট যায়, যারা শুধু ব্যাটারি বা সোলার দিয়ে চালাতে চান, তারা সরাসরি 12 ভোল্টের একটি বাজার থেকে ব্যাটারি এবং ব্যাটারি চার্জার কিনে নিলে আপনারা চাইলে এই যে 100 ডিমের একটি মেশিন, এখানে হচ্ছে তাপমাত্রা কন্ট্রোলার থাকবে, যার মাধ্যমে অটো তাপমাত্রা কন্ট্রোল করে এবং ব্যবহার করার জন্য কারেন্টে এই টুপিনটা লাগিয়ে দিলে হবে, আর এটা ব্যাটারিতে লাগাই দিলেই হবে। তাহলে আপনার কারেন্ট গেলে ব্যাটারি দিয়ে চলবে, কারেন্ট আসলে কারেন্টে চলবে অটোমেটিক। এখানে হাইগ্রোমিটারে আর্দ্রতা দেখতে পাবেন এবং এটাও সম্পূর্ণ ককশিট বডি থাকবে এবং এখানে আপনি দেখা যায় 100 থেকে 120টা ডিম দিতে পারবেন। ককশিট বডি 100 থেকে 120টা ডিম, হাঁস দিলে 100 বা 80 পিস দিতে পারবেন। তো এই মেশিনটিতে কোয়েল দিলে প্রায় 300 ডিম কোয়েল দিতে পারবেন। তো এই মেশিনটি হচ্ছে 120 ডিমের আমরা মেশিন বলে থাকি ককশিটের। এই মেশিনটি যারা নেবেন তারা সাথে তো ইউজার ম্যানুয়াল পাবেন এবং এই মেশিনটি এই ভিডিও দেখে যারা নেবেন তারা পাবেন একটি কন্ট্রোলার। এই যে আমরা একটি কন্ট্রোলার ফ্রি দিয়ে দিব, এই মেশিনের সাথে সম্পূর্ণ ফ্রি একটি কন্ট্রোলার দিয়ে দিব, যে এই কন্ট্রোলারটি কখনো যদি নষ্ট হয়ে যায় আপনাদের দূর দূরান্তে যখন মেশিনটি থাকে, তখন আপনি এই চারটি তার আছে খুলে এখানে চারটি তার লাগাই দিলেই এই কন্ট্রোলারটিতে তাপমাত্রা সেট করে দিলেই নতুন কন্ট্রোলারে অটোমেটিক আপনার এই কন্ট্রোলারটি ব্যবহার করতে পারবেন। এটা আমাদের যখন ব্যবহার করতে যাবেন তখন ভিডিও কলে আমরা দেখাই দিব। সেক্ষেত্রে এটা ফ্রি পাবেন এই 120 ডিমের মেশিনটি নিলে। এই মেশিনটির দাম হচ্ছে আমাদের 3500 টাকা, মাত্র 3500 টাকায় এই এসিডিসি 120 ডিমের মেশিনটি নিতে পারবেন। এগুলো হচ্ছে ডিম হাতে ঘুরাই দিতে হয়, আমি যে তিনটা মেশিন দেখালাম। এছাড়া এই মেশিনগুলো আপনি কুরিয়াতে বাংলাদেশের যে কোনো স্থানেই নিতে পারবেন, হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি। শুধুমাত্র এই 120 ডিমের যে মেশিনটি, এটা আমরা প্রথম ডেলিভারি ভাড়াটা নিয়ে থাকি। তো সেক্ষেত্রে আপনাদের এই 120 ডিমের মেশিনটার ক্ষেত্রে ডেলিভারি ভাড়াটাই আগে দিতে হবে। এখন হচ্ছে যারা এই ডিম ঘুরানো নিয়ে ঝামেলা পোহাতে চাচ্ছেন না, তারা চাইলে আমাদের কাছ থেকে সবথেকে ছোট একটি মেশিন আছে, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন 88 ডিমের একটি মেশিন।
ফুল অটো। এখানে আপনারা এই ট্রেতে ডিম বসাই দেবেন, হাঁস বা মুরগি এখানে বসাই দিলে এই ট্রেটা অটোমেটিক 90 মিনিট পর পর ঘুরবে। তো এইটা হচ্ছে ফুল অটোমেটিক, আপনাদের কোনো কাজ নাই। এখানে মুরগির ডিম 18 দিন রাখার পরে এখান থেকে শুধু এখানে নামাই দিবেন। তো এই মেশিনটাকে এখানে বলে হ্যাচার। তো এখান থেকে 18 দিন পর নামাই দিবেন, আর হাঁস হইলে 25 দিন পরে এখানে নামাই দিবেন। এটা ফুললি অটোমেটিক এবং এটা সম্পূর্ণ এসি ডিসি, এসি হোল্ডার থাকবে এবং হচ্ছে ডিসি লাইট থাকবে। এটা সম্পূর্ণ এসি ডিসি আপনার 88 ডিমের একটি মেশিন। এই 88 ডিমের মেশিনটির দাম মাত্র ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকা। এই মেশিনটি ডেলিভারি ভাড়া আসবে আপনার ঢাকার বাইরে, ঢাকার ভিতরে। তো সেক্ষেত্রে আপনার ৫,৫০০ টাকা এই মেশিনটি নিতে পারেন। এই মেশিনটি নিতে হলে আমাদের ফার্স্ট অফ অল ৫০০ টাকা অ্যাডভান্স করতে হবে। সম্পূর্ণ অটোমেটিক, আপনাদের হাতের কোনো কাজ নাই। আর যদি 88 থেকে কেউ একটু বড় চান, তারা চাইলে এই যে ১৭৬ ডিমের দুইটা ট্রেনের মেশিনটি নিতে পারেন। দুইটা ট্রেনের ১৭৬ ডিমের এসি ডিসি, ব্যাটারিতেও চলবে, কারেন্টেও চলে। এই মেশিনটি ১৭৬ ডিমের। এখন এই ১৭৬ ডিমের মেশিনটি যারা চান তারা নিতে পারবেন। অনেকে চান কোয়েলের ডিম ফোটাতে, কোয়েলের ডিম আপনার এই ১৭৬ ডিমের মেশিনে ৪০০ কোয়েলের ডিম দিতে পারবেন। আমরা একটা সেট ট্রে দিয়ে দিব। কেউ কোয়েলের এই ১০১ ডিমের একটি ট্রে নিলে আপনার ১০০ টাকা করে, তো ৪টা ট্রে লাগবে। কেউ কোয়েলের ট্রে লাগলে আমাদের কাছ থেকে কিনে নিতে হবে। যদি এই ৮৮-তে লাগে তাহলে ৮৮-র জন্য দুইটা ট্রে কিনে নিতে হবে। এই ৮৮-র মেশিন হচ্ছে ৫,৫০০। যারা হচ্ছে ২৬৪ ডিমের মেশিনটি নেবেন, মানে শ্যাটার হ্যাচার সহকারে, ওটাকে ১৭৬ ডিমের শ্যাটার বলে, ওটা হচ্ছে মাত্র ৭,০০০ টাকা। মাত্র ৭,০০০ টাকায় ১৭৬ ডিমের মেশিনটি নিতে পারবেন। এই মেশিনটি আপনার কুরিয়াতে দেখা যায় যে আপনার ডেলিভারি ভাড়া যোগ হবে সাথে, এবং এই মেশিনটি নিতে হলে আপনার ফার্স্ট অফ অল ১,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে। ফার্স্ট অফ অল ১,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে। এবং এই মেশিনটি নিয়ম কানুনের জন্য ইউজার ম্যানুয়াল তো থাকছেই, এবং আমাদের এই সব মেশিনগুলোর ক্ষেত্রে ১ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ১ বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, এই মেশিনগুলো যারা নিতে চাচ্ছেন আপনার খামারের জন্য, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। হটলাইন নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটি থাকবে, এখানে চাইলে যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে লাইক করে জানাবেন, কিছু জানতে চাইলে কমেন্ট করতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।